আপনি কি ক্যামেরার সামনে এসে কথা বলতে লজ্জা পাচ্ছেন? Face না দেখিয়ে voice over, script, video editing সব কিছু আপনি ai ব্যবহার করে তৈরি করতে পারবেন। কিভাবে এই ভিডিওগুলো তৈরি করবেন আমি স্টেপ বাই স্টেপ আকারে সবকিছু দেখিয়ে দেবো এ টু জেড, কিভাবে আপনারা এরকম ভিডিও তৈরি করবেন। ভিডিওটি কন্টিনিউ করুন, আপনারা ফুল টিউটোরিয়াল এই ভিডিও আকারে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের ফোনের ডিসপ্লেতে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে আপনারা সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে এসে আপনারা এখানে সার্চ দিবেন সি আর্ট ডট ai, ঠিক আছে? এই যে দেখেন আমি এখানে লিখে দিচ্ছি, তো এইভাবে আপনারা এখানে সার্চ দিবেন সি আর্ট ডট ai. এটা লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে একটা ইন্টারফেস শো করবে। তো এই রকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এটা কিন্তু একটা মানে আমরা ফ্রি এখান থেকে প্রথমে আপনার আমরা ইমেজ ডাউনলোড দেবো, ওই রকম ইমেজ তৈরি করে নেব, তারপরে ভিডিও, ঠিক আছে? তো এই ওয়েবসাইটে আসার পরে আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনি এখানে এসে সার্চ দিবেন, ঠিক আছে? তো এই যে এখানে আসার পরে আপনার জিমেইল সিলেক্ট করবো, এখানে রেজিস্টার করে নিতে হবে আপনাদেরকে আগে। তো রেজিস্টার বা সাইন ইন করবো, যে কোনো একটা জিমেইল দিয়ে আমরা এখানে সাইন ইন করে নেব। সাইন ইন করে নেওয়ার পর আপনাদেরকে এখানে এই যে নিচে কন্টিনিউ যে অপশনটা দেখা যাচ্ছে এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর আপনারা কিন্তু এখান থেকে ফ্রিলি আপনারা ইমেজ ডাউনলোড দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নিচে জেনারেট নামে একটা অপশন দেখা যাচ্ছে, এই জেনারেটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা এখানে আপনাদেরকে একটা প্রম্পট লিখতে হবে। তো আমি প্রম্পটটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো দেখেন এই প্রম্পটটা আমি এখানে কপি করে নিচ্ছি। এখানে কপি করে নেওয়ার পরে আমি পেস্ট করে দেবো। আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে কপি করে পেস্ট করে দিবেন এখানে এসে। তো পেস্ট করে দেওয়ার পর আমি এখানে দিয়েছি হচ্ছে আমার চ্যানেলের নাম দিয়েছি, তারপরে আমি হচ্ছে আমার পোশাক পোশাকের নাম দিয়েছি, কিরকম কালার পোশাক নেবো, আপনারা এগুলো কিন্তু পরিবর্তন করে দিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এখানে দেখাচ্ছি আমি, এই যে দেখেন an Indian Bangladeshi man sitting, মানে কিভাবে আমি ফটোটা নেব সেরকম দিয়েছি। তো এটা দেওয়ার পরে আমি হচ্ছে ওখান থেকে আপনারা চ্যানেলের নাম এবং পোশাকটা পরিবর্তন করে দিতে পারবেন। তো দেখেন দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে দেখেন আপনাদের সামনে কিন্তু এরকম ai আপনাদের এরকম ছবি দেখেন আপনার চ্যানেলের নাম সহ ছবি তৈরি তৈরি করে দিবে, ঠিক আছে? তো এই ছবি তৈরি করা হয়ে গেলে আপনাদেরকে এখানে যে দেখেন এখান থেকে ডাউনলোড দিয়ে নিতে হবে। তো ফুল ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু আপনারা ai দিয়ে সম্পূর্ণ ভিডিও তৈরি করতে পারবেন। তো দেখেন এভাবে কিন্তু আপনারা এখানে ফটোগুলো ডাউনলোড দিয়ে নেবেন। দেখেন এটা ইউটিউবের মাপে, তো এই দেখেন এই যে এগুলো কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড দিবেন। দেখেন যেটা আপনার পছন্দ হবে, তিন চারটা ইমেজ দিবে তারা, যেটা আপনার পছন্দ হবে সেটা আপনারা ডাউনলোড দিবেন, ঠিক আছে? তো ডাউনলোড দেখেন আমার হচ্ছে এই যে এটা পছন্দ, আমি এটা ডাউনলোড দিলাম, ঠিক আছে? ডাউনলোড দেওয়ার পর এই যে দেখেন আমার কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে মিনিমাইজ করে দেব। মিনিমাইজ করে দেওয়ার পর ছবিটা একটু কালচে কোয়ালিটি হয়েছে, তো এটা আপনাদেরকে রেমিনি বা যে কোনো ইনহ্যান্সার ইউজ করে এটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে নিতে হবে। তো আমি একটা ইনহ্যান্সার ইউজ করে যে কোনো একটা পিক সিলেক্ট করে এটা আমি একটু ক্লিয়ার করে নেব, ঠিক আছে? আপনারা চাইলে রেমিনি ইউজ করতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা। তো ইউজ করে যে দেখেন এটা আমি একটু ক্লিয়ার করে নিলাম, দেখতে পাচ্ছেন।
ক্লিয়ার করা হয়ে গেলে আমি এখানে ডানে ক্লিক দিয়ে দেবো। তো এখন আমার এটা কিন্তু হয়ে গেছে। তো এখন আপনাদেরকে আরেকটা ওয়েবসাইটে যেতে হবে, সেটা হচ্ছে দেখেন এখানে আমি যাচ্ছি ওয়েবসাইটে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিন বা আমি লিঙ্ক দেবো, সেখান থেকে ঢুকতে পারবেন। রানওয়ে, রানওয়ে লিখে দিবেন। আপনারা রানওয়ে লিখে দেওয়ার পর ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আপনাদেরকে গেট স্টার্টে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে একটা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো দেখেন আমি এখান থেকে একটা জিমেইল দিচ্ছি। জিমেইল দেওয়ার পরে আমার অ্যাকাউন্ট কিন্তু সাইন মানে লগ ইন হয়ে গেল। তো লগ ইন হওয়ার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে একটু টাইম নেবে। তো এই যে দেখেন হয়ে গেছে। তো এখন আপনারা এই যে প্লাস আইকনে ক্লিক দিয়ে যে ইমেজটা ডাউনলোড দিলেন সেই ইমেজটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে জাস্ট এখানে আপনারা লিখবেন make a video ten second. এরা টেন সেকেন্ডের বেশি ভিডিও দিতে পারে না, ঠিক আছে। তো টেন সেকেন্ড দেখেন make a video ten second বা make a ten second video দেওয়ার পরে আমি যদি এই যে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক নামে একটা অপশন আসবে। আমার ফটোটা ঠিকভাবে আপলোড হয়নি, এটা আপলোড হওয়ার পরে কোনায় এই যে সরি এই যে এখানে একটা নীল চিহ্ন আসবে, মানে আমি আপলোড দিতে পারবো এরকম। তো এরকম এখানে এই যে দেখেন চলে যাচ্ছে, এখানে ক্লিক দেওয়ার পরে আমার হচ্ছে ভিডিওটা কিন্তু তারা তৈরি করে দিবে দশ সেকেন্ডের ভিডিও। দেখেন এটা কিন্তু ভয়েস ছাড়া, ঠিক আছে। আপনারা চাইলে ai দিয়ে ভয়েস ইউজ করতে পারেন, তো আমি নিজের ভয়েস দিয়ে দিয়েছি। তো দেখেন এখানে আমাকে বলে ইনসাফিসিয়েন্ট ক্রেডিট, মানে একদিনে তিনটা ভিডিও আপনি তৈরি করতে পারবেন। আমি তিনটা তৈরি করেছি, যার কারণে আর হচ্ছে না। তো দেখেন আমি আমি এভাবেই কিন্তু ভিডিওটা ক্রিয়েট করেছি, আপনারা এভাবেই ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে কিভাবে আপনারা ai দিয়ে ভিডিও তৈরি করবেন। এই যে দেখেন আমি ভিডিও ডাউন ভিডিও তৈরি করে আমি হচ্ছে যে ডাউনলোড দিয়েছি, এই যে দেখেন এভাবে কিন্তু কথা বলবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। এটা আপনারা চাইলে ai দিয়েও ভয়েস ওভার করে দিতে পারেন। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণে কোনো উপকার আসে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরো নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে গাইস। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো টেক রিলেটেড ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।